যারা আবার এই আগুন নিয়ে খেলা শুরু করেছেন, যারা মানুষকে 15 বছর পাখির মতো গুলি করে হত্যা করেছেন, যারা গুমের রাজ্য কায়েম করেছিলেন, যারা বাংলাদেশে এমন একটা ভীতিকর পরিস্থিতি তৈরি করেছিলেন, যে ভীতিকর পরিস্থিতিতে মানুষ কথা বলতে পারত না, মানুষ হাসতে পারত না, মানুষ একা কাঁদতে পারত না, কান্না করলেও তাকে ধরে নিয়ে যাওয়া হতো। আবারও সেই আগুন নিয়ে আপনারা খেলছেন। আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশের জনগণ এখন ঐক্যবদ্ধ। এখনো ইন্ডিয়ার বিরুদ্ধে, দেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে আরও জীবন দিতে হলেও বাংলাদেশের মানুষ জীবন দিতে প্রস্তুত আছে, কিন্তু কোনো সাম্রাজ্যবাদী শক্তিকে এই বাংলাদেশে আর স্থান করে দিবে না। প্রিয় ভাইয়েরা আমার, প্রশাসনকে বলতে চাই, আপনাদের চোখের সামনে কিভাবে একজন গাড়ি চালককে হত্যা করা হলো, 24 ঘন্টা পেরিয়ে গেলেও একজন হত্যাকারীকে, ষড়যন্ত্রকারীকে এখনো আপনারা গ্রেপ্তার করতে পারেননি। আপনারা কিসের কারণে গ্রেপ্তার করেন না? আপনারা কিসের ভয় পান? ভারতকে ভয় পান, না সেই সাম্রাজ্যবাদী শক্তি, সেই ফ্যাসিবাদী শক্তিকে ভয় পান? আপনাদের কাছে জবাব চাই। এই জবাব ফুলবাড়িয়াবাসী কড়ায় গণ্ডায় আপনাদের কাছ থেকে আদায় করে ছাড়বে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা এই প্রতিবাদ জানানোর ভাষা হারিয়ে ফেলেছি। কি বলে তাদেরকে সান্ত্বনা দেব? এই গাড়ি চালকের বাড়িতে আমরা গিয়েছিলাম, আমাদের উপজেলা আমির সহ আমাদের নেতৃবৃন্দ দেখতে গিয়েছিলাম। তার মায়ের কান্না থামানো যায় না, তার স্ত্রীর কান্না থামানো যায় না। আমরা অনেক বুঝিয়েছি, কিন্তু সে যখন বলে যে আমার ছেলেকে যারা হত্যা করেছে, আমি তার বিচার চাই, কিন্তু আমার ছেলে কোথায় পাবো? বিচার হলেও তো আমার ছেলেকে পাবো না। আজকের এই সমাবেশে আমরা প্রশাসনকে সতর্ক করে দিতে চাই, কোনো তালবাহানা না করে আগামী 24 ঘন্টার মধ্যে খুনিদেরকে খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে।